নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ জুন মাসের দুই তারিখ। আজ আমি জুন মাসের দুই তারিখে এস নামের ব্যক্তিদের ভাগ্যফল সম্পর্কে আলোচনা করব। এস হল ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার, আর বাংলার দন্তের স বা তালব্য স দিয়ে যেসব ব্যক্তিদের নাম শুরু হয় তারা কেমন হয় এবং তাদের দুই তারিখের ভাগ্যফল সম্পর্কে আমি আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করে জানিয়ে দেব। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি এস নামের ব্যক্তিদের ব্যক্তিত্ব ও স্বভাব। এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষরা সাধারণত নিজের সিদ্ধান্তে অটল থাকে। প্রেম, ভালোবাসা ও অনুভূতির ক্ষেত্রে গভীর ও নিবেদিত প্রাণ। সব কথা প্রকাশ করতে চায় না, কিছু না বলা অভ্যেস থাকে এদের। জীবনের অর্থ খোঁজার জন্য এদের প্রবলতা থাকে। পরিকল্পনায় এরা খুবই দক্ষ হয়, কিন্তু সব সময় তা প্রকাশ করেন না। যদি কারো দুই তারিখে জন্ম হয়ে থাকে, অর্থাৎ এই জুন মাসের দুই তারিখে জন্ম হয়ে থাকে, তো সংখ্যাতত্ত্বে দুই সংখ্যাটি চন্দ্র দ্বারা শাসিত। এরা অত্যন্ত সংবেদনশীল, সহানুভূতিশীল এবং কল্পনাপ্রবণ হয়। টিমওয়ার্ক ও সম্পর্কের প্রতি গভীর মনোযোগ দেয়। মাঝে মাঝে আত্মবিশ্বাসের অভাব বা মানসিক দ্বিধা থাকতে পারে। দুই জুনে কি কি গ্রহ রাশিচক্র আছে চলুন এবার জেনে নেওয়া যাক। দুই জুনে জন্ম হলে এটি সাধারণত মিথুন রাশির অন্তর্ভুক্ত হয়। শাসক গ্রহ হল বুধ। যোগাযোগ ও বুদ্ধি চটপটে ভাবের হয়। চতুর ও কথাবার্তায় পারদর্শী হয়। দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। একই সঙ্গে নানা বিষয় নিয়ে চিন্তা করতে পারে, তবে একাগ্রতার অভাব থাকতে পারে। এবার এস নামধারী ব্যক্তিদের ভাগ্যফল ও ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করা যাক। এদের পেশাগত জীবনে যোগাযোগ, মিডিয়া, লেখালেখি, শিক্ষাদান, বিপণন, ব্যবসা এই সব ক্ষেত্রে সফলতা আসতে পারে। স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করেন, তবে সহানুভূতির গুণে দলেও কাজ করতে পারে। চন্দ্রের প্রভাব থাকার কারণে কখনো কখনো সিদ্ধান্তহীনতা বা মানসিক অস্থিরতা দেখা যায়। এই নামধারীরা প্রেমে আবেগপ্রবণ, গোপনীয়তা প্রিয় এবং প্রায়ই গভীরভাবে যুক্ত হয়। এরা খুবই সত্যবাদী, মানুষের মুখের উপর সত্য কথা বলে দেয়, তা যত কঠিনই হোক না কেন, এবং সৎ পথে চলার জন্য মানুষের কাছে সহজেই আঘাত পেতে পারে। তবে অন্যের অনুভূতির প্রতি এরা সংবেদনশীল।
একজন রোমান্টিক ও কেয়ারিং সঙ্গী এরা, তবে নিজের মনের ভাব বেশিরভাগ সময় এরা বহিঃপ্রকাশ করে না। এস নামধারীরা সহজে হতাশ হলেও তারা আত্মবিশ্বাস ফিরে পেলে অনেক দূর পর্যন্ত যেতে পারে। আধ্যাত্মিক ঝোঁক বা জীবন নিয়ে দার্শনিক চিন্তা থাকে। এদের চাকরি ও শিক্ষাক্ষেত্রে সুযোগ আসবে, তবে আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা আছে, পুরনো সম্পর্কেও গভীরতা আসবে। আর্থিক বিষয়ে বেশি আবেগ নয়, বাস্তববাদী চিন্তা করতে হবে। জুলাই অক্টোবর সময়টা একটু চ্যালেঞ্জিং হতে পারে মানসিকভাবে, তবে আপনারা যদি ধৈর্য ধরে থাকেন এবং কঠোর পরিশ্রম করে যান, তবে কোনো চ্যালেঞ্জই আপনাদের সামনে টিকতে পারবে না। এবার এস নামধারী মানুষদের জন্য আমি কিছু আমার পক্ষ থেকে টিপস দিয়ে দিচ্ছি। আপনারা আবেগ দিয়ে নয়, বাস্তব দিয়ে বিচার করুন। মানসিক চাপ ও ঘুমে মনোযোগ দিন। বাজেট করুন ও সঞ্চয়ে মনোযোগ দিন। ধ্যান, জার্নালিং বা সৃজনশীল চর্চা করুন। চাঁদের প্রভাবের জন্য মুক্তা ধারণ করতে পারেন, তবে জ্যোতিষীর পরামর্শে। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনিও আমার সাথে সহমত হয়ে থাকেন বা তথ্যগুলি জানতে পেরে উপকৃত হয়ে থাকেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। কোনো অংশ ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও জানাতে ভুল করবেন না যে জুন মাসের দুই তারিখ তাদের ভাগ্যফলে কি কি পরিবর্তন আসতে চলেছে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।